যে মাজারের এই যে আমাদের ফেসবুকে যেটা আসছে সেটা ভারতের এক জায়গা, ঠিক আছে? আর বাংলাদেশ তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ। আর তিনশো ষাট আউলিয়াকে আল্লাহ পাক পাঠাইছেন আজ থেকে সাতশো বছর আগে। আমাদের পূর্বপুরুষ নাই, ইনাকে পাঠাইছে এক হাজার বছর আগে। তো আমরা হইলাম মূল ফাউন্ডেশন, আর আমাদের সাপোর্টের জন্য পাঠাইছে কত? তিনশো ষাট আউলিয়া। আর সেই আউলিয়াদের মাজারের মধ্যে যে আঘাত দেয়, আউলিয়াদের মাজার কি ছোট নাকি? আল্লাহ তার বন্ধুদের মাজার বানা। আরে বেটা, এত বড় মুহাদ্দিস, এত বড় ওয়াহাবি, তোর মাজারে তো বেটা মাজার হয়তো কবর তো বেটা কুত্তে উঠে বেটা। আর ওলি আল্লাহদের মাজার কেন গোলাপ জল ছিটে বেটা? সামনে যদি জাকের মঞ্জিল না কোনো মাজারের দিকে তাকান হয়, হাত পা আমরা ভেঙে দিব। জাকের পার্টির নেতৃবৃন্দের যথেষ্ট। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যে শুনতে যে হুকুম দিবে আমাদেরকে, সেই হুকুম অনুযায়ী আমরা একে এক লক্ষ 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 নেতা কর্মী উপস্থিতি। বিশ্ব জাকের মঞ্জিলে এক কোটির উপরে লোক আছে এখন উপস্থিতি জাকের মঞ্জিল ভাড়া দেওয়ার জন্য। তোমরা পদ্মা সেতু পদ্মা পাড়ি দিয়ে আইবা, পদ্মার ওই পারে তোমাদেরকে ফেলে দিবে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবে। আল্লাহর সাথে যুদ্ধ করো, তো এটা তোমাদের চলবে না। আমরা অনেক ধৈর্য নিয়েছি, অনেক লাঞ্ছিত হয়েছি, মনে করছে আমরা বাঘ। জাকের পার্টি একটা কর্মী একটা না, আমাদের মূল ফাউন্ডেশন মিয়া ভাইজান, মূল ফাউন্ডেশন খাজা ফরিদপুরি আর হিজবুল্লাহ ইমাম মহাদেব হচ্ছেন আমাদের পথ প্রদর্শন, উনি আমাদের নেতা। আমাদেরকে যেটা হুকুম দেবে সেটাই আমরা করব। জাকের পার্টির চেয়ারম্যান যদি আজকে মহামান্য হিজবুল্লাহ ইমাম আমাদেরকে হুকুম দেয়, এখন যদি বলে এখনই আমরা ওইখানে যা লাগে তা করবো। আমরা প্রস্তুতি আছি, এক দুই হইতে আড়াই লক্ষ লোক প্রস্তুতি আছি বিশ্ব জাকের মঞ্জিলে কোনো সমস্যা হলে মোকাবিলা করার জন্য। লক্ষ লক্ষ নেতা কর্মী আছে, এক কোটির উপরে নেতা কর্মী আমাদের আছে, আছে না? হুকুম দিবে মেজু ভাইজান, চাপাই পড়বেন না, হাত দিতে গেলে আগুনে চাপ দিবেন না, পানিতে চাপ দিবেন না। আমি আর আমার মাঝে এত বক্তব্য রাখবো না, আমার কথা ভুল ভাবলে ক্ষমা করছেন। আমাদের মাঝে বিশেষ অতিথি আছেন।